আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলাপচারিতায় আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন গ্রন্থের লেখক জনাব মেজর অবসরপ্রাপ্ত নাসির উদ্দিন। নাসির উদ্দিন ভাই, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অশেষ ধন্যবাদ। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি দর্শক শ্রোতাদেরকে আমার অভিনন্দন জানাচ্ছি।
নাসির ভাই, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন বর্তমান সময়ে একটা কথা খুবই আলোচিত হচ্ছে, সেটা হলো যে এই রমজান গেল, তারপর ঈদ গেল, এই সময়ে যেন জনজীবনে দ্রব্যমূল্য নিয়ে এক ধরনের স্বস্তি বিরাজ করছিল। এটাকে সরকারের অনেকে তাদের একটা সাফল্য হিসাবে বিবেচনা করছে এবং এটার উপর ভর করে অনেকে এমন কথাও বলছে যে এই সরকারে, ডক্টর ইউনূস সরকারের 5 বছর পর্যন্ত থাকা উচিত। কেউ কেউ আবার আরেক দফায় এগিয়ে বলছেন যে প্রয়োজনে ডক্টর ইউনূস আজীবন থাকুন, এ ধরনের কথাও বলা বলি হচ্ছে। তো আপনার কি মনে হয় এই যে সাফল্যটা আমরা দেখতে পেয়েছিলাম রমজানে, এটা কি খুবই সাময়িক একটা সাফল্য ছিল? কারণ আপনি জানেন নিশ্চয়ই, সবাই এটা নিয়ে আলোচনাও করছে অলরেডি, যে যুক্তরাষ্ট্র এরই মধ্যে আমাদের বাংলাদেশি বিভিন্ন পণ্যের উপর যেগুলো আমরা ওখানে রপ্তানি করি তার উপর অতিরিক্ত 37% ট্যাক্স কিন্তু আরোপ করেছে। তো এই যে আরোপটা হলো, আমি আপনাকে একবারই প্রশ্ন করছি, আপনি একবারই আমাকে জবাবটা দেন। এই যে আরোপটা করলো, এখন এর নেতিবাচক প্রভাবটা কি পড়তে পারে আমাদের সোসাইটিতে, আমাদের জনজীবনে? দ্বিতীয়ত, এটাকে কি থামানোর কোনো উপায় ছিল কিনা আগে? আমরা দেখেছি পরে জরুরিভাবে গতকালকে একটা মিটিং করেছে সরকার, কিন্তু এটাকে আগেই কোনো ব্যবস্থা নেওয়া যেত কিনা অথবা কোনো উপায় ছিল কিনা?
আমি একটা ছোট্ট ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি বিষয়টিতে আসার চেষ্টা করব। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকার একটি বিশাল দেশ, তাদের অফুরন্ত সম্পদ, সৃষ্টিকর্তা এমন কোনো সম্পদ নেই যে তাদেরকে দেয়নি। তারা নিজেদেরকে সুগঠিত করেছে, তারা নিজেদেরকে সুন্দরভাবে অর্গানাইজ করেছে। তারপরও মার্কিন যুক্তরাষ্ট্রের গত 100 বছরে যে ইতিহাস আমরা দেখি, সেটাতে দেখি যে তাদের ভিতরে একটা অস্থিরতা কাজ করে। সেই অস্থিরতাটা হচ্ছে আধিপত্যবাদ, কর্তৃত্ববাদ, প্রভুত্ববাদ বিস্তারের একটা আগ্রহের কারণে। গত 100 বছরে তারা অনেকগুলো যুদ্ধ করেছে, অনেক যুদ্ধ করেছে। তাদের যুদ্ধের ইতিহাস দেখলে মনে হয় যে যুক্তরাষ্ট্রের নামের এই রাষ্ট্রটি যুদ্ধ ছাড়া যেন ভালো থাকতে পারে না।
এটা একটা যুদ্ধবাজ রাষ্ট্র অনেকে বলে থাকেন, আমিও বলি যে যুদ্ধবাজ একটি রাষ্ট্র। তারা সবসময় যুদ্ধের মধ্যে নিজেদেরকে সম্পৃক্ত করতে ভালোবাসেন, এজন্যে যে তাদের যে সমাজটা, তাদের যে রাষ্ট্রীয় কাঠামোটা, তাদের যে রাষ্ট্রীয় মেকানিজমটা, এটা যুদ্ধ নির্ভর। যুদ্ধ না হলে আমেরিকার প্রোডাক্টিভিটি বাড়ে না, যুদ্ধ না হলে আমেরিকার এমপ্লয়মেন্ট বাড়ে না, যুদ্ধ না হলে আমেরিকার মানি মার্কেটে টাকা থাকে না, যুদ্ধ না হলে আমেরিকার রপ্তানি বাড়ে না। এগুলো সবই সত্য কথা। আমেরিকাতে 20,000 কর্পোরেশন রয়েছে যেগুলি ট্রিলিয়ন এবং বিলিয়ন ডলার কর্পোরেশন। এদের মধ্যে অনেকগুলো কর্পোরেশন আছে, কোম্পানি আছে, কয়েক হাজার কোম্পানি আছে 20,000-এর মধ্যে, যারা শুধু সমরাস্ত্র তৈরি করে। এখন যুদ্ধ না হলে তো সমরাস্ত্র তৈরি করা যায় না। সুতরাং তারা বিভিন্ন দেশে যুদ্ধের জন্যে তারা একটা প্রোগ্রাম তৈরি করে ফেলে এবং তাদের প্রোগ্রাম ইমপ্লিমেন্ট করার জন্যে তারা তাদের নির্দিষ্ট ব্যক্তিদেরকে বেছে নেয় যাতে তারা যুক্তরাষ্ট্রের লিডারশিপ দিতে পারে। আপনি দেখবেন যে আমেরিকার এই সমস্ত কর্পোরেশন নির্বাচনের আগে সিনেটর, প্রবাবল সিনেটর এবং প্রবাবল কংগ্রেসম্যান বা ওমেনদেরকে সিলেক্ট করে এবং তাদেরকে ফাইন্যান্সিয়ালি তাদেরকে সাপোর্ট করে, যে জন্য তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এবং জিতে আসতে পারে। এটা তাদের একটা ভেস্টেড ইন্টারেস্ট। এখন আসি আমরা ট্রাম্পের প্রসঙ্গে আসি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যে সমস্ত প্রেসিডেন্ট মনোনীত হয়, সবগুলো প্রেসিডেন্টের পিছনেই কিন্তু এই সমস্ত বিলিয়ন ট্রিলিয়ন ডলারের কোম্পানিগুলোর সমর্থন থাকে। তারাই নির্বাচিত করে দেয় যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কারা হবে। Confession of an Economic Hitman বলে একটা বই আছে একজন সিনেটরের লেখা। উনি সেখানে লিখেছেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রত্যেকটি প্রেসিডেন্টই এই ধরনের কর্পোরেশনগুলো নির্বাচিত করে থাকে। এখন যুক্তরাষ্ট্রের যে কারেন্ট প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, উনিও সম্ভবত এ ধরনের একজন নির্বাচিত প্রেসিডেন্ট, তাকে প্রমোট করা হয়েছে। এবং ওনার আমেরিকান প্রেসিডেন্টের দুইটা থাকে আপনার এজেন্ডা, একটা হলো ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজিক, একটা হলো ডোমেস্টিক। ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজি যেগুলি, সেগুলি এই কর্পোরেশনগুলো ঠিক করে দেয় কোথায় যুদ্ধ করতে হবে, কোথায় যুদ্ধ বাঁধাতে হবে, এবং ডোমেস্টিক যে ইস্যুগুলো আছে সেগুলো ক্যান্ডিডেটদের হাতেই ছেড়ে দেওয়া হয়। যেমন তাদের হাতে যে সমস্ত ইস্যুগুলো ছেড়ে দেওয়া হয় সেগুলো হচ্ছে আপনার social security, health, immigration, education, এই সমস্ত ইস্যুগুলো আপনার প্রেসিডেন্টে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে প্রেসিডেন্ট পদে তাদের হাতে ছেড়ে দেওয়া হয়।
ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের অন্তত 2 বছর আগে থেকেই কিন্তু উনি প্রস্তুতি নিয়েছিলেন এবং ওনার দুইটা ইস্যু ছিল মেইন ইস্যু। একটি ইস্যু ছিল উনি ইমিগ্রান্ট যারা আছে ইলিগাল, তাদেরকে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করবেন। এটা ছিল ওনার একটা কমিটমেন্ট এবং এই কমিটমেন্টটা যুক্তরাষ্ট্রের জনগণ এটা লুফে নিয়েছিল, তারা এটাকে welcome জানিয়েছিল যে তাদের জনজীবনে ইমিগ্রেন্টসরা অশান্তির সৃষ্টি করছিল। আরেকটি হলো উনি বলেছিলেন যে আমেরিকাকে বিশ্বের বিভিন্ন দেশ আউটস্মার্ট করছে শুল্কের প্রশ্নে, উনি আর আমেরিকাকে আউটস্মার্ট করতে দেবেন না, তিনি শুল্কের বিষয়ে উনি সমতা নিয়ে আসবেন। এটা কিন্তু উনি বারবার বলেছেন। এখন পৃথিবীর অনেকগুলো দেশ আছে যারা আমেরিকান নির্বাচনটাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। সেই দেশগুলোর অন্যতম হচ্ছে রাশিয়া, আরেকটি দেশ হচ্ছে চীন, অপর দেশ হচ্ছে ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, ইউরোপিয়ান ইউনিয়ন। এই সমস্ত দেশগুলো আমেরিকান নির্বাচনগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে, কে কি বলছে, কে কি কমিট করছে, এগুলো তারা বলে। ভারতের বিষয় দেখেন, নির্বাচন যতই ঘনিয়ে এসেছে ততই কিন্তু ভারতের বিভিন্ন নেতারা যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় গিয়েছে। জয়শঙ্কর নির্বাচনের আগে দুবার যুক্তরাষ্ট্রে গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও গিয়েছেন যুক্তরাষ্ট্রে। এবং যখন প্রেসিডেন্ট নির্বাচিত হননি ডোনাল্ড ট্রাম্প, তখনও নরেন্দ্র মোদী তার সাথে সাক্ষাৎ করেছেন, তিনি ক্যাম্পেইন করেছেন যেখানে ভারতীয়দের কনসেন্ট্রেশন বেশি, সেই সমস্ত জায়গায় গিয়েও তিনি ক্যাম্পেইন করেছেন ডোনাল্ড ট্রাম্পের পক্ষে। উনি জানতেন এবং ভারতীয়রা জানত, ভারতের পলিসি মেকাররা জানত যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে যে মৌলিক কতগুলো বিষয় আছে, কৌশলগত বিষয় আছে, সেগুলি ভারতের সাথে সেগুলোর জন্য অ্যাডজাস্টমেন্ট করতে হবে। সেই উদ্দেশ্যেই তারা ডোনাল্ড ট্রাম্পের সাথে আগে থেকেই একটি সম্পর্ক তৈরি করে নিয়েছিলেন। এবং ডোনাল্ড ট্রাম্প যখন এই শুল্ক নীতি ঘোষণা করেন, তার আগেই কিন্তু মোদি আবারও যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং যুক্তরাষ্ট্র, he is the first head of state or head of government যিনি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে ওয়ান টু ওয়ান বৈঠকে মিলিত হয়েছিলেন এবং উনি শুল্কের ব্যাপারেও দিন দরবার করেছিলেন, বাংলাদেশ প্রশ্নেও উনি আলোচনা করেছিলেন। জয়শঙ্কর দুবার গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে, ভারতের বাণিজ্য মন্ত্রীও যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, অর্থমন্ত্রীও গিয়েছিলেন, প্রতিরক্ষা মন্ত্রীও গিয়েছিলেন। তাহলে আপনি বুঝতে পারেন যে ভারত ট্রাম্পের উপরে কতটা নির্ভরশীল হয়ে পড়েছিল শুল্কের প্রশ্নে, কৌশলগত প্রশ্নে, এবং তাতে তার লাভও হয়েছে।
বাংলাদেশের জন্য এই যে শুল্ক আরোপ হয়েছে 37%, আমাদের জন্য এটা বিনা মেঘে বজ্রপাতের মতো হয়েছে। আমরা সম্ভবত এটা প্রত্যাশাই করি নাই। সরকার প্রত্যাশা করেছে কিনা আমার জানা নেই, মনে হয় না। তাদের কথাবার্তা শুনে মনে হয় তারা এই ধরনের একটি imposition of tax from the United States government এটা তারা আশা করেনি। ভারত কিন্তু আগে থেকেই জানতো এবং তারা দেন দরবার করে ঔষধ রপ্তানির উপরে তারা শুল্ক মওকুফ করেছে। আপনি বিভিন্ন পত্রিকায় এটা দেখবেন, এটা করতে তারা সমর্থ হয়েছে। চীনের শুল্ক 40% না 50%, ভারতের শুল্ক ধার্য করা হয়েছে 26%, বাংলাদেশের শুল্ক দেওয়া হয়েছে, আরোপিত হয়েছে 37%, which is very high. যুক্তরাষ্ট্রের মার্কেটে বাংলাদেশের যে জিনিসটি সব থেকে বেশি প্রবেশ করে রপ্তানি, সেটা হচ্ছে আমাদের পোশাক, তৈরি পোশাক। আমাদের তৈরি পোশাকের একটা বিরাট অংশ যুক্তরাষ্ট্রে যায়। টোটাল বছরে আমরা $9 বিলিয়ন পোশাক, আমরা তৈরি পোশাক যুক্তরাষ্ট্রে রপ্তানি করে থাকি। আমাদের টোটাল এক্সপোর্টের 20% আপনার যুক্তরাষ্ট্রে যায়। এখন যদি আমরা ছিলাম third largest exporter to United States, প্রথম ছিল চীন, দ্বিতীয় ছিল সম্ভবত ভিয়েতনাম, তৃতীয় বাংলাদেশ, চতুর্থ আরেকটি দেশ, পঞ্চম ছিল ভারত। এখন এই ট্যাক্স আরোপের ফলে ভারত আমাদেরকে ডিঙিয়ে যাবে। ভারতের পার্সুয়েশন আছে, তাদের ভালো মার্কেট পলিসি আছে, তারা যুক্তরাষ্ট্রের বাজার তাদের হাতে নিয়ে নেওয়া তাদের জন্য খুব একটা বেশি ডিফিকাল্ট হবে বলে মনে করি না, কিন্তু আমাদের হবে। 15.5% থেকে আমাদের শুল্ক বাড়িয়ে নেওয়া হয়েছে 37%। এটাও কিন্তু সার্টিন না, ক্লিয়ার না, এখনও ক্লিয়ারিটি আসে নাই। অনেকে বলছেন 15.5%-এর সঙ্গে 37% মিলে এটা হবে 52%। আর যদি 52% যদি শুল্ক হয়, বাংলাদেশের গার্মেন্ট শিল্পে বিশাল একটা ধস নামবে। বাংলাদেশে গার্মেন্ট শিল্পে আমাদের 40 লক্ষ লোক কাজ করে। 40 লক্ষ লোকের যদি চারজন করে পোষ্য ধরেন এক একজনের, তাহলে প্রায় 2 কোটি মানুষ এই শিল্পের সাথে জড়িয়ে আছে, এই রপ্তানির সাথে জড়িয়ে আছে। এখন যদি এই শুল্ক নিয়ে বাংলাদেশকে যদি কম্পিট করতে হয়, বাংলাদেশের অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। গত 2 দিন আপনি পত্রিকা খুলে দেখতে পারবেন বিভিন্ন বড় বড় রপ্তানিমুখী এই সমস্ত পোশাক শিল্পের মালিকদের তাদের আর্তনাদ, তাদের ক্রন্দন, তারা আহাজারি করছে যে তারা টিকবে না। এতে যেটা হবে, অন্তত 5 থেকে 8 লক্ষ শ্রমিক চাকরিচ্যুত হবে, তারা কর্মহীন হয়ে পড়বে। ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ বিশালভাবে বেড়ে যাবে, কারণ স্টক লট হবে। যারা এলসি খুলেছে যে সমস্ত আমেরিকান কোম্পানি, তারা প্রোডাক্ট নেবে না। এটা একটা ক্যাওটিক সিচুয়েশন হবে। এই সমস্ত ফ্যাক্ট যদি আপনি একত্র করেন, তাহলে দেখবেন যে বাংলাদেশ একটা ভয়ঙ্কর একটা ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে।
তার মানে যে সাফল্যের কথা তারা বলছিল জনগণের মধ্যে, মানে আপনার অর্থনৈতিক যে একটা স্থিতিশীলতার কথা বলা হচ্ছিল, সেটা আপনার দৃষ্টিতে সামনের দিনগুলিতে খুব একটা সফল হবে না।
আসলে এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশে যেই ক্ষমতায় আসে তারা মিথ্যাচার করে, সবসময় মিথ্যাচার করে। আগের রিজিমগুলোতে দেখেছি তারা মিথ্যাচার করেছে, সকাল থেকে মধ্যরাত, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত তারা মিথ্যাচার করেছে। তারা সত্যকে মিথ্যা বলেছে, মিথ্যাকে সত্য বলেছে। তারা সব কিছুকে তারা মিথ্যার আশ্রয়ে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। এই সরকার এর থেকে ব্যতিক্রম কিছু না। আপনি দেখেন, আমাদের বাণিজ্য উপদেষ্টা কদিন আগে বলেছিল 100টি পণ্যের উপরে ভ্যাট আরোপ করেছিল। আপনি প্রোগ্রামটি করেছিলেন, উনি বলেছিলেন যে এই ইম্পোজিশন অফ ট্যাক্সের কারণে আপনার দ্রব্যমূল্য বাড়বে, কিন্তু মানুষের কষ্ট হবে না। কত নির্বোধ একটি মানুষ, দ্রব্যমূল্য বাড়লে মানুষের কষ্ট হয় না। আবার উনি আজকে বলেছেন, বা সম্ভবত কালকে সন্ধ্যায় বলেছেন, এই যে 37.50% এই যে শুল্ক আরোপ করা হয়েছে বা 52% যদি হয়ে থাকে, এটাতে ভয় কিছু নাই, চিন্তার কিছু নাই। আমরা যুক্তরাষ্ট্রের সরকারের সাথে আলাপ করব, আলাপ করে এটা কমিয়ে আনার চেষ্টা করব। যুক্তরাষ্ট্রের ইতিহাসে নেই যে তারা কখনো তাদের পলিসি থেকে বিচ্যুত হয়েছে নাই। আসলে এই সরকার প্রত্যাশাই করে নাই যে বাংলাদেশের উপরে এই ধরনের একটি হার্শ একটি ইম্পোজিশন হতে পারে। তারা ভেবেছে ডক্টর ইউনূস আছেন, আমাদের কোনো চিন্তা নাই। যেরকম আগে আওয়ামী লীগের নেতারা ভেবেছেন যে শেখ হাসিনা আছে, করোনা বাংলাদেশকে গ্রাস করবে না, এ ধরনের একটা ফিলিং ছিল। এখনো তাই যে ডক্টর ইউনূস আছে, ডোনাল্ড ট্রাম্প উনি বাংলাদেশকে টাচ করার সাহসই পাবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে কি জিনিস সেটা সবাই জানে। এই যে ইম্পোজিশন অফ এই যে ইম্পোর্ট ডিউটি ইম্পোজ করলো, এতে যুক্তরাষ্ট্রের কোনো ক্ষতিও হবে না, কোনো লাভও হবে না। কিন্তু যেটা হবে সেটা হলো ওই যে উনি বলেছেন আউটস্মার্ট করতে দেবেন না কাউকে, সেটাই তারা করেছে, আউটস্মার্ট করতে দেবেন না।
কিন্তু কোশ্চেন হলো যে এটা যারা ভাবতো যে আমেরিকা থাকলে, ডক্টর ইউনূস থাকলে আমেরিকার সঙ্গে একটা ভালো সম্পর্ক হবে, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ডক্টর ইউনূসের যে একটা ভালো সম্পর্ক আছে বলে আগে থেকে সাধারণের মধ্যে একটা ধারণা ছিল, সেই ধারণাটা এখন আর কার্যকর থাকছে না?
আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলছি, যুক্তরাষ্ট্র দুইভাবে পানিশমেন্ট দিয়ে থাকে। যে সমস্ত রাষ্ট্রকে, যে সমস্ত সরকারকে তারা পছন্দ করে না, দুভাবে তারা পানিশমেন্ট দেয়, পিউনিটিভ মেজার নেয় দুভাবে। একটি হচ্ছে তারা ইনডাইরেক্ট অ্যাগ্রেশন করে অথবা ডাইরেক্ট অ্যাগ্রেশন করে, আরেকটা হচ্ছে অর্থনৈতিকভাবে তারা পানিশমেন্ট দেয়। আমি মনে করি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বাংলাদেশকে একটা পিউনিটিভ অ্যাকশন নিয়েছে বাংলাদেশের উপরে। এর অনেকগুলি কারণ আছে। আমার ধারণায় একটা হচ্ছে, প্রথম কারণটি হচ্ছে এটা অনির্বাচিত সরকার দেশ শাসন করছে, তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। It is not acceptable to America. দুই নম্বর হচ্ছে বাংলাদেশে একটি মৌলবাদের উত্থান পরিলক্ষিত হচ্ছে। মৌলবাদীরা এখানে নিষিদ্ধ যে সমস্ত মৌলবাদী শক্তি আছে তারা সমাবেশ করছে, মিছিল করছে, মিটিং করছে, এটা তাদেরকে আতঙ্কিত করছে। বাংলাদেশের নারীদেরকে এরা ভয়ভীতি প্রদর্শন করে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র এটাকে অপছন্দ করছে। এই সমস্ত বিভিন্ন কারণে এবং এই যে বাংলাদেশের ভিতর যে আপনার এখন একটা অনিশ্চয়তা, এই যে বিকাশমান, এই যে আপনার রেস্টলেসনেস, তারপরে আপনার এই যে সন্ত্রাস, তারপরে এই যে ভাঙচুর, মব জাস্টিস, এইসব কারণে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরে একটা পিউনিটিভ মেজার নিয়েছে বলে আমি বিশ্বাস করি।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মেজর অবসরপ্রাপ্ত নাসির উদ্দিন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আমরা আজকে কিন্তু মেজর নাসির উদ্দিনের কাছ থেকে যা কিছু শুনলাম তাতে আশাবাদী হওয়ার খুব একটা সুযোগ আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। উনি ওনার কথায় আমাদের দেশের আগামী দিনের অর্থনৈতিক অবস্থা কি দাঁড়াবে, এই সরকার এই অবস্থাকে কিভাবে মোকাবেলা করবে অথবা আদৌ করতে পারবে কিনা, আর না পারলে আমাদের জনগণের কি অবস্থা দাঁড়াবে, সেটা নিয়েও কিন্তু আগামী দিনে আমাদের নানা ধরনের বাস্তবতার মুখোমুখি হতে হবে। আমরা সেই বাস্তবতার মুখোমুখি হয়ে কিভাবে আমাদেরকে সামনে দিকে এগিয়ে নিতে পারব, এটি এখন দেখার বিষয়। আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফিজ।